আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর অভাব পড়ে গেছে। হারুন ভাই যে দাম বলতেছে এগুলার জোড়া কত চাই হারুন ভাই? 240। হ্যাঁ, 1,20,000 করে। গরুর কি এত অভাব পড়ে গেছে হারুন ভাই এগুলো দাম বলতেছেন?
গরু একটা কোয়ালিটির কোনো গরুর দাম করার মতো নাই ভাই।
আচ্ছা দেখি দর্শক, আমরা জার্সি, মিনি জার্সি একটা পাইছি মাশাআল্লাহ। মিনি জার্সি, এটা কয় মাসের গাভিন?
8.5 মাস।
8.5 মাস। বয়স কি দাদা? কত চাচ্ছেন?
75।
75,000। মাশাআল্লাহ, মিনি জার্সি। দর্শক আপনারা যে মিনি জার্সি খোঁজেন এইটাই সেই মিনি জার্সি। কত চাইলো হারুন ভাই? 240। অভাব পড়ে গেছে দর্শক, একবারে গরুর অভাব। আমাদের সোনাইচন্ডী হাটে দেখেন 2,40,000, 1,20,000 করে দুইটা সুন্দর প্রেগনেন্ট গরু দর্শক। তো দেখি আজকের হাটের যে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি, লাল কোয়ালিটির গরু। আর পছন্দনীয় গরু একটা আমার সাথে খুঁজে দিবেন দর্শক, একটু কষ্ট করে। কত এটা ভাই?
দাম চাই 32।
1,32,000। বয়স
ওই 2 যাচ্ছে
2 দাঁত থেকে 4 দাঁত। দর্শক 1,32,000 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। মাশাআল্লাহ, আজকে প্রচুর পরিমাণের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ গরু তো কেনা কাটার নাই। গরু আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু বেচা কেনা নাই, যেটা লিগ্যাল কথা। তারপরেও হাটে আসছি যাতে ভালো কিছু পাইলে নিয়ে যাইতে পারি, কিন্তু এখন পর্যন্ত চোখে পড়ে নাই ভালো কিছু। আজকের হাটের সেরা যে গরুগুলো সেইগুলো এগুলো। কত ভাই এটা? 1,18,000। বয়স পুরা না? বয়স পুরা 1,18,000 চাচ্ছে। এইগুলো আজকের হাটের মাশাআল্লাহ সেরা গরু। ভাই এটা কত? 15। 115। কয় মাসের গাভিন? 7 মাস। দুধ হবে দর্শক 3 পোয়া। সুন্দর গরু আজকের, দেখেন সর্বোচ্চ সেরা কোয়ালিটি যদি চান তাহলে আজকের হাটে এইগুলো রয়েছে। এটা কত ভাই? 120। আচ্ছা ধন্যবাদ। দর্শক সত্যি বলতে প্রচুর দাম কিন্তু আমাদের সোনাইচন্ডী হাট। কত এটা?
কোনটা?
কত দেবেন ওটা কয়েন?
কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত?
110 চার্জ।
110 চাচ্ছেন। বয়স পুরা না?
কেবল একবার
কয় লিটার দুধ হয়?
7 লিটার 8 লিটার।
7-8 লিটার। আচ্ছা, ভিডিও করি তারপরে নিব। হ্যাঁ দর্শক, আজকের হাটের সেরা যেগুলো সেইগুলো দেখানোর চেষ্টায় আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতি বুধবার একদিন করে বসে, প্রচুর পরিমাণের কোয়ালিটি গরু আমদানি হয়ে থাকে। সেখান থেকে ইচ্ছে মতো কিন্তু আপনারা গাড়ি ভরে ভরে নিতে পারবেন। প্রচুর গরু, প্রচুর। বয়স কি দাদা? 6 দাঁত। কয় মাসের? কত চাচ্ছেন? 1,72,000। মাশাল্লাহ, খুবই সুন্দর। 1,72,000 চাওয়া দাম। কত বলছে ভাই? এখনো বলে নাই। আচ্ছা, এটা বিক্রি হলো নাকি? ও কাকা, কাকা ব্যস্ত থাক। মাশাল্লাহ, এটা ইন্ডিয়ান গির নাকি? কত ভাই? হ্যাঁ, 110। আচ্ছা ঠিক আছে। আমরা দর্শক আজকের হাটের যে সবচেয়ে সেরা সেরা গরুগুলো, আনকমন, সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী হাটে। এখানে এই মানে একটা গরুর পিছনে 5টা করে ক্রেতা হবে। দেখেন, একটা করে গরুর পিছনে 5টা করে ক্রেতা। গরু নাই আজকে, তো একটাও কেনাকাটা হবে না। কাকা বয়স কেমন? 2 দাঁত। কত চাচ্ছেন?
চার্জ হবে 145।
145। মাশাআল্লাহ দর্শক, 1,45,000। এটা আনকমন, আনকমন একবারে। এইগুলো আমরা ধরিও না। দেখেন 1,45,000 চাই। কত বলছে কাকা দাম? 15 10। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, সোনাইচন্ডী হাটের আপডেট কেমন লাগলো জানাবেন। আর ইনশাল্লাহ যদি বিক্রি করার মতো গরু থাকে সুন্দর সুন্দর, তাহলে অবশ্যই আমাদের জানায়েন, আমরা আপনাদের কাছ থেকে কিনে নিব। ঠিক আছে, একবারে সবগুলো কিন্তু আজকে আনকমন আনকমন গরু দেখা যাচ্ছে দর্শক, প্রত্যেকটা। সবচেয়ে বেশি পছন্দ মিনি জার্সিটা, মিনি জার্সি। এটা হলো মিনি মুন্ডি, আর এগুলো হলো মিনি শাহিওয়াল সব।
আমাদের গাড়ির নিকট শুনুন, আমাদের এই বনশক্তি ফলের শরবতে কি কি রয়েছে।